হ্যালো সবাইকে, হাঁসের মাংস কম বেশি সবারই পছন্দের, বিশেষ করে এই শীতকালে। এই শীতের আয়োজনে আজকে রান্না করব বাটা মশলা হাঁস ভুনা রেসিপি। চালের আটা, চিতই পিঠা এবং গরম ভাতের সাথে এই হাঁস ভুনা খেতে কিন্তু খুব ভালোই লাগে। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপরে 2 থেকে 3টি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর দারচিনি, এলাচ, লং দিয়ে নেব। তারপরে এটা আমি ভালো করে ভেজে নেব, তাহলে একটা সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন না হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। তারপরে আমি হাঁসের মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু আমি এখানে সম্পূর্ণ বাটা মশলা ব্যবহার করব, তারপরে আমি একে একে বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি 2 চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ আদা বাটা, 1.5 চামচের মতো জিরা বাটা এবং 1 চামচের মতো ধনিয়া বাটা দিয়ে দিব। তারপর এখানে আমি 5 থেকে 6টি শুকনো মরিচ বাটা পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে মশলা এবং মাংস ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মশলাগুলো মাংসের গায়ে গায়ে মিশে যায়। এখানে আমি 2 চামচ হলুদের গুঁড়ো এবং 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। তারপরে সমস্ত মশলা একসাথে নেড়ে চেড়ে নিব। এখন কষানোর পালা। স্বাদের জন্য আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এখানে লো থেকে মিডিয়াম আছে। আমি 10 থেকে 15 মিনিট মাংসটা কষিয়ে নিব। অনেক সময় হাঁসের মাংস থেকে একরকমের গন্ধ বের হয়। যদি আমরা এই প্রসেসে হাঁসের মাংসটি রান্না করি তাহলে কোনো রকম ব্যাড স্মেল আসবে না। আমি এখানে খুব ভালোভাবে হাঁসের মাংসটি কষিয়ে নিয়েছি। প্রায় আমার কষানো শেষের দিকে। এখন এই পর্যায়ে আমি 2 থেকে 3 কাপ গরম পানি দিয়ে দিব। এখানে আমি কোনো ঠান্ডা পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ গরম পানি ব্যবহার করেছি। এখন 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। আমার প্রায় রান্নার শেষের দিকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে এবং গন্ধটাও খুব দারুণ আসছে। আমার রান্না প্রায়ই শেষ। এখন গরম গরম ভাত, চিতই পিঠা বা চালের রুটির সাথে এটা খাবার পালা। আমার রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।